আছে, তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা দেখিয়ে দিবে। নেক্সট একা থাকছে ইট কালারের মধ্যে, এক কালারের যে কাপড়টা দেখতে পাচ্ছ এটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির মধ্যে, আর এই প্রিন্টের যেটা থাকবে এটা থাকবে অ্যালেক্সের মধ্যে।
এই যে আরেকটা কালার, হাতার সাথে ম্যাচিং করে এই সেলারটা পাবেন।
ওকে, এটা লং কত থাকবে ভাইয়া?
এটা লং থাকবে আপনার আটত্রিশ চল্লিশ এরকম।
চল্লিশ।
আর
এটার নিচে কিন্তু খুব সুন্দর করে তোমরা আফগানি স্টাইলের মধ্যে পাচ্ছ। ওকে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে ভাইয়া, কালারগুলো দেখিয়ে দিব। একটা থাকছে সি গ্রিন কালারের মধ্যে, আর নেক্সট আরেকটা দেখিয়ে দিব, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। এটা থাকছে অ্যাশ কালারের মধ্যে। প্রত্যেকটার সাথে ম্যাচিং করে কিন্তু তোমরা এখানে প্রিন্ট পাচ্ছ, যে স্লিপের সাথে ম্যাচিং করে কিন্তু পাচ্ছ।
এ রুবেল এটা বন্ধ করেন।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র কত যেন ভাই এগুলো?
ছয়, এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু দুইশো তিনশো টাকা ছাড়ে পাচ্ছ তোমরা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, এটা কিন্তু ফ্রি সাইজের মধ্যে থাকবে, যে কোনো আপুদের কিন্তু হয়ে যাবে এগুলা। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
এই যে সেম কালার, হাতার সাথে ম্যাচিং করে প্যান্ট হবে।
ওকে, নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে। প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের শপে কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট রয়েছে, চাইলে সব ভিজিট করে দেখে নিতে পারবে।
এই পায়জামার কালারটা আর এই হাতার কালারটা সেম ম্যাচিং হবে।
হ্যাঁ, স্লিপের সাথে কিন্তু প্যান্টের কাপড়ের মিল রয়েছে। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলোর সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা কি ভাইয়া? Two piece.
এটা টু পিস হবে, মিররের কাজ করা, সুতির মধ্যে।
ওকে, এটাও কিন্তু ভাইরাল একটা টু পিস, মিরর কাটের মধ্যে আসছে কিন্তু।
দেখেন
বুকের পশনে খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকবে। আর এটার কাপড় থাকবে কিসের মধ্যে?
বুকে মিরর,
চায়না লিনেন।
জি লিলেনের মধ্যে আপু, লিলেনের মধ্যে এই যে এরকম নিচেও প্রিন্ট করা আছে,
ওকে, সাথে কিন্তু তোমরা মিরর কাট পাচ্ছ।
এরকম কাজ করা।
পুরোটাই কিন্তু একটা জল জল সাপ চাপ থাকছে, আর চুন্নি প্রিন্টের মধ্যে পাচ্ছ কিন্তু।
এটার সাথে প্লাজো পাবেন, প্লাজো।
এই যেটা থাকছে প্ল্যান্ট স্টাইলের মধ্যে প্লাজো থাকছে। এখানেও কিন্তু খুব সুন্দর করে তোমরা প্রিন্ট পাচ্ছ। আর এটা বেস কালার থাকবে কিন্তু হোয়াইট, প্রত্যেকটারই বেস কালার থাকবে হোয়াইট।
এটা এটার কয়েকটা কালার আছে, এই যে দেখেন, এটা এই যে গোলাপি কালার আছে,
উপরে বুকের পশনের কাজটা খালি চেঞ্জ হবে, জাস্ট এই কালারটাই চেঞ্জ হবে। আর এটা কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে।
মাস্টার কালার আছে,
এই রঙের সাথে কিন্তু এই রঙের কোনো মিলবে না আর কি।
মেরুন কালার,
নেক্সট একটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, একটা থাকছে একটু পিঁয়াজ কালারের মধ্যে।
এই যে পিএইচ কালার,
প্রাইস থাকবে কত ভাই এগুলো?
পাঁচশো পঞ্চাশ টাকা টু পিস।
এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
Black colour,
এটা থাকছে পেস্ট কালারের মধ্যে।
paste colour.
লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, অলিভ কালারের মধ্যে।
আচ্ছা, জলপাই কালারটা আমি খুলে দেখাই, জলপাই কালারটা খুলে দেখাই।
এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা মিরর কাট পাচ্ছ। বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ করতে পারবে, লং থাকবে চুয়াল্লিশ।
আমি খেয়াল করেন, এই যে এখানে ডলারের কাজ করানো আছে, এগুলো তো ডলারের কাজ করানো আছে, মিররের কাজ করা।
ডলার না, এগুলো মিরর কাট ভাই।
জি, আর
এটা থাকবে প্যান্টটা, প্যান্টের লং থাকবে চল্লিশ। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
যার যেটা লাগে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।